আসানসোল ডিভিশনে রেলের রক্ষণাবেক্ষণের কাজ হচ্ছে, তাতে বাতিল হয়েছে বহু লোকাল ও এক্সপ্রেস ট্রেন। যে ট্রেনগুলি চলছে, যাত্রীদের অভিযোগ, সেগুলিও সময়ে আসছে না। ফলে ব্যাপক ভোগান্তির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে। শনিবার দেখা যায়, ট্রেনের অপেক্ষায় মানকর স্টেশনে বসে রয়েছে যাত্রীরা। এদিন স্টেশনে নির্ধারিত সময়ের থেকে ময়ূরাক্ষী ও ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস অনেক দেরিতে আসে। মানকরের এক বাসিন্দা বলেন, এখান থেকে বহু মানুষ ট্রেনে বর্ধমান হাসপাতালে ডাক্তার দেখাতে যান। প্রচুর নিত্যযাত্রী বর্ধমান ও দুর্গাপুরে কাজ করেন। ট্রেন লেট করায় ডিউটি ধরতে সমস্যা হবে। কবে রেল পরিষেবা স্বাভাবিক হবে, সেদিকেই তাকিয়ে নিত্যযাত্রী থেকে সাধারণ যাত্রীরা। মানকর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
মেন প্রবলেম হচ্ছে টাইমে ট্রেন আসছে না, তার ফলে সাধারণ মানুষ যে কাজে যায়, কাজের জায়গায় ওইখানে প্রবলেম হচ্ছে। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে টাইমে না আসার কারণে বহু লোক নিজের গন্তব্যস্থলে পৌঁছাতে পারছে না সঠিক টাইমে। তাতে সাধারণ মানুষের হয়রানি হচ্ছে। কেউ ডাক্তার দেখাতে যাওয়া বা বাইরে কোনো কাজে গেলে অফিসিয়াল কাজ বা যে কোনো টাইমিংয়ের কোনো ঠিক থাকছে না, তার ফলে মানুষের খুবই অসুবিধা হচ্ছে। আমরা চাইছি যে ট্রেন অ্যাটলিস্ট সঠিক টাইমে চলুক এবং যা যা পরিষেবাগুলো সাধারণ মানুষ যেন সবাই পায় ঠিক সময়। তাতে কী হবে, মানুষেরও সঠিক টাইমে পৌঁছাতে পারবে এবং ফিরতেও পারবে। তার ফলে মানুষেরও অনেক সুবিধা হবে। বিশ্বরূপ গোস্বামী, মানকর।